নমস্কার আমি ডক্টর সেন নতুন কেউ নই আপনাদেরই পরিবারের একজন আর আশা করি সবাই ভালো আছেন মাঝের মধ্যে যদি ইউটিউব সাইটটা খুলে দেখেন এটুকু বলতে পারি যে আপনি ভালো থাকবেনি কারণ প্রচুর হোম রেমেডিস ভালো থাকার জন্য বিভিন্ন ওষুধের নাম ইত্যাদি সব কিছুই বলে দিয়ে থাকি কারণ এইগুলো মানুষের কাছে খুব কনফিউজড প্রবলেম থাকে সাধারণ প্রবলেম কিন্তু ডক্টরের কাছে গিয়ে দেখবেন তার কোনো পার্টিকুলার মেডিসিন আর সব থেকে বড় হচ্ছে যে আপনার খাওয়া দাওয়ার তালিকা কেন যদি আপনার খাওয়া দাওয়ার তালিকা ঠিক থাকে তাহলে আপনার কোনো অসুখ বিসুখ হবে না আর যদি তালিকা ঠিক না থাকে কারণ এই জীব জিহবা মানুষের ভগবানের দেওয়া কেন মানুষকে আজেই বাজে খাইয়ে তাকে রোগাগ্রস্ত করে তাড়াতাড়ি ওপরে ডেকে নেবার সিস্টেম তাই আপনার জিহোবাকে যদি আপনি নিজে কন্ট্রোল করতে পারেন তাহলে আপনি কিন্তু সুস্থ থাকবেন ওখানে জমেরও ক্ষমতা নিয়ে আপনাকে টেনে নিয়ে যেতে পারে কিন্তু বাঙালি তো তার জিপটা বড় স্লিক হয়ে যায় ঠিক খাবনা খাবনা করে ঠিক খেয়ে ফেলে তাই খাওয়া দাওয়ার তালিকা এইবার আসি ছোট্ট একটা ব্যাপার নেই যেখানে ডিসকাশন খুব কম হয় আমরা লিপিড প্রোফাইল বলে একটা টেস্ট করাই বেসিক্যালি হার্টের জন্য কখন করাই দুম করে কোনো ডাক্তার লিখে দিল ইসিজিটা করে নেবেন তো ইসি দেখা গেল অ্যাব নর্মাল একটা কথা লেখা আছে আর কিছু লেখা নেই বাকি ওখানে গ্রাফিক্স যা দেওয়া আছে সেটা দেখার পর বোঝা গেল যে না একদম কারেক্ট নেই তাহলে ইমিডিয়েট কি ইমিডিয়েট লিপিড প্রোফাইল এই লিপিড প্রোফাইলটা করার পর দেখা গেল আপনার কোলেস্টেরাল ট্রাইগলিসাইট হাই তিনশোর ওপরে চলে গেছে এলডিএল হাই যদি এইরকম একটা রিপোর্ট পান আপনি দেখে হয়তো বুঝবেন না ডাক্তার থেকে কিন্তু তার চোখ ছানা পড়া যাবে অবস্থা কি তিনশোর ওপরে লিট করছে তখন আপনাকে জিজ্ঞেস করবে যদি আপনি পুরুষ হন আপনি কি অ্যালকোহল নেন বলবে মাঝের মধ্যে ওকে আপনি কি বাইরের খাবার বেশি খান মানে ফাস্ট ফুড জাঙ্ক ফুড ওই মাঝের মধ্যে তো আপনি তেল তৈলাক্ত খাবার খেতে ভালোবাসেন একদম তা বাড়িতে একটু হয় তেলটা একটু বেশি দিয়েই রান্না হয় তো এই ধরনের যদি সমস্যাগুলো আপনার মধ্যে থাকে মানে প্রতিদিনের রোজ নামছা ডেলি রুটিনে যে তৈলাক্ত খাবারটাই অয়েলি ফুডটাই বেশি যাচ্ছে আপনি দুধ চা খেয়ে খেয়ে সকালবেলা ব্রেকফাস্ট হয় আবার বিকেলবেলা আরেকবার দুধ চা বন্ধুদের সঙ্গে দেখা হলে একটু দুধ চা এই যে মিল্ক টি এটা যে কতটা সর্বনাশ করে দিতে পারে নট ফর ডেঞ্জারাস টু লিভার অলসো ডেঞ্জারাস ফর হার্ট তাহলে মিল্ক প্রোডাক্টকে অ্যাভয়েড করার চেষ্টা করুন অয়েলি ফুডকে অ্যাভয়েড করার চেষ্টা করুন সর্ষের তেলের খাবার আস্তে আস্তে বন্ধ করার চেষ্টা করুন রাইস ব্র্যানে আসুন দেখবেন আপনার হার ভালো থাকছে আর এই কোলেস্ট্রল টাইক্লিসাইড এলডিএল এগুলো এলডিএইচ এগুলো আস্তে আস্তে বাড়তে বাড়তে তখনই হারটা এটা হওয়া মানে কি আপনার যে পাতলা রক্তটা ছিল থিন ব্লাড সেটা আস্তে আস্তে হাই ডেন্সিটি হয়ে যায় ঘনত্ব বেড়ে যায় এর ফলে কি হয় তার যাতায়াত করতে অসুবিধা হয় একটা রোগা পাতলা মানুষ সে যতটা জোরে দৌড়াবে একটা মোটা ওই হাতির মতো দেখতে একটা মানুষ সে কি জোরে দৌড়াতে পারবে নিশ্চয়ই পারবে না তাহলে আমাদের শরীরের রক্তটা পাতলা থাকলে যতটা সুন্দর সার্কুলেশান হবে নিশ্চয়ই ওটা মোটা হয়ে গেলে সেভাবে সার্কুলেশান হবে না লাইক দ্যাট ঢুকেছে মাথায় তাহলে আমাদের রক্তটাকে পাতলা রাখতে হবে এই অয়েলি ফুড জাঙ্ক ফুড ফাস্ট ফুড মিল্ক প্রোডাক্ট সিমুই পায়েস সন্দেশ রসগোল্লা ছানা পনির ঘি মাখন এমনকি আইসক্রিম মুরগি ভাজা কে এই সমস্ত খেয়ে হাটের বারোটা বেজে যাচ্ছে আমরা কিন্তু একটুও ফলো করতে না অনেকে তো লিপিড প্রোফাইল টেস্ট সেটা আবার কি খায় না মাকে মানে এরকম অবস্থা জানেই না এদিন খেয়ে যাচ্ছে দুম করে একদিন দেখলো হাটটা অ্যাটাক হয়ে গেছে ঠিক এই ধরনের মানুষগুলো যারা বছরে দুবার অন্তত লিপিড প্রোফাইল করেন না তাদেরই কিন্তু এই সমস্যাটা হার্টের সমস্যা হয়ে যেতে পারে একদম ডাইরেক্টলি সার্জারি বা ব্লকেজ হয়ে যেতে পারে তাহলে হার্টে যখন ব্লাড সার্কুলেশন হয় না তখনই ওটা আস্তে আস্তে ব্লকেজের দিকে যায় ড্রেনে যখন জল যাতায়াত করতে পারছে না তখনই ড্রেনের জল স্থির হয়ে যায় দ্যাট কল ব্লক হয়ে গেছে কোথাও ঠিক এইভাবে হার্টেও ব্লকটা হয় তাহলে শুধু কোলেস্ট্রলার ডাজন্ট ম্যাটার আপনাকে ট্রাইগলিসাইডটাও ঠিক রাখতে হবে ব্যাড কোলেস্টেরল এই কোলেস্টেরল যদি হাই হয় থেকে যায় অনেক দিন আপনার গল ব্লাডার স্টোন হয়ে যাবে এই কোলেস্টেরল যদি হাই হয় চোখের পাতার উপরে সাদা সাদা ডট ডট দাগ আসতে থাকবে স্পট আসতে থাকবে আপনি সেটাকে ক্রিম লাগিয়ে তাড়াতে পারবেন না আপনার শর্ট ব্রিদিং হয়ে যাবে একটু দৌড়াদৌড়ি করলেই দেখবেন হাঁপিয়ে পড়ছেন সংসারে একটু কাজ করতে গিয়ে হাঁপিয়ে পড়ছেন কেন রক্তটা গাঢ় হয়ে যাচ্ছে আবার ভগবানের দয়া যদি আপনার আবার ডায়াবেটিস থাকে সোনায় শোয়াগা একমা মনুষা তাতে আবার গন্ধ একের রক্ত আপনার গাঢ় ছিল তার মধ্যে আবার ডায়াবেটিস এসে ডুবেছে আরও গাঢ় হয়ে যাবে তাদেরই ব্লকেজটা হয়ে যায় হার্ট অ্যাটাকটা হয়ে যায় ফেল হয়ে যায় তাই খাদ্য তালিকা যদি ঠিক থাকে আপনার লিপিড প্রোফাইল ঠিক থাকবে বছরে দুবার প্লিজ ডু দ্যাট লিপিড প্রোফাইল কোলেস্ট্রল টাইগলিসাইড আপনার সুস্থ রাখুন আর ওই সারা বছর সারা জীবন ধরে অ্যাট্রোভাস রোজম্যাক্স এই ধরনের ওষুধগুলো একটু দূরেই রাখার চেষ্টা করুন ন্যাচারালভাবে এবার একটু বলে দিই রেমেডিস কী হবে অর্জুন গাছের ছাল ইয়েস যদি পেয়ে যান রাতের ভিজে দিন এক গ্লাস পাঁচ গ্লাসে জলে সকালে জলটা দেখবেন একদম ব্রাউন কালার হয়ে গেছে আর সেটাকে ছেঁকে নিয়ে সেবন করুন চলুক তিন মাস ধরে আপনি দেখবেন একদম তর তাজা আপনার শ্বাসকষ্ট কমে যাবে আপনার হার্ট সুন্দর হয়ে যাবে আপনার ব্লাড ফিল্টারেশন হয়ে যাবে রক্ত পাতলা থাকবে এবং সার্কুলেশন ভীষণ ভালো হয় আরও একটা বলে দিই মিষ্টি পানের পাতা দুটি করে যদি সকালবেলা চিবিয়ে এক গ্লাস করে জল খাওয়া যায় মিষ্টি পানের পাতা ভালো করে ধুয়ে নিয়ে দুটো পাতা একসাথে চিবিয়ে খেয়ে নিয়ে জল খাওয়া তাতে আমি জর্দা সুপারি দিতে বলিনি কিন্তু শুধু পানের পাতা আপনি দেখুন আপনার হার্টের কন্ডিশন একদম বদলে যাবে হুম ক্লিয়ার তাহলে সুস্থ থাকুন ভালো থাকুন নমস্কার